যদি আমরা জান্নাত যেতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহু আকবার। আওয়াজ কমে গেল কেন? আরো জোরে বলেন। সূরা কাহাফ ষোলো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের একশত চোদ্দ নম্বর আয়াতের শেষের অংশে, একশত দশ নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলেন, যেই বান্দার আমি আল্লাহর ইবাদত করবে, ওই ইবাদত যদি শিরক মুক্ত হয়, আমি আল্লাহর ওয়াদা, আমি আল্লাহ ওই বান্দাকে জান্নাতের মেহমান বানাবো। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে নবী দিয়েছেন, কিতাব দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত নেওয়ার জন্য দুই জিনিস দিলাম, অন্ধকার পথ থেকে ফিরার জন্য আমি আল্লাহ দুই জিনিস দান করলাম। এক নম্বরে আমার নবী, দুই নম্বরে নূর নামক তিরিশ পারা কোরআন শরীফ। বলেন সুবহানাল্লাহ। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে লা ইয়াযালাস্তু কাদিম, জামিউল আল ফিল কোরআন হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালিন। হাদা কালামু রব্বি। বলেন তো কোরআন কার? আরো জোরে বলেন। আল্লাহর নবী ইন্তেকালের সময় সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবায়ে কেরাম, আমি নবীর ইন্তেকালের পর তোমরা দুই জিনিস আঁকড়ায় ধরবা। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বরে কোরআন, দুই নম্বরে সুন্নাহ। এই কোরআন সুন্নাহ যারা আঁকড়ায় ধরে নিজের জীবন চালাবে, আমার আল্লাহ বিনা হিসাবে তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবে। বলেন সুবহানাল্লাহ। হর কে বাসাজ আমলে সাল্লু মুদাম, আকে বাসাজ জুকশা অজগর হারাম, রঙ্গে তাকওয়া রঙ্গে সুরাত দিল মাদাম, জান্নাতুল মাওয়া বিহাদু রামাকাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর জান্নাত যেতে চায় তারা দুনিয়াতে শুধু আমি আল্লাহর ইবাদত করে, আর কারো ইবাদত করে না।
ঠিক না? কারণ আমারে কেউ দেখে না, কে দেখেন? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ভাই বক্সের সাউন্ড বাড়ান। গাইবের মালিক বলেন তো কে? সবাই বলেন। আমি যদি পানির তলে ডুব দিয়ে পুকুরের মধ্যেও যদি গুনাহ করি সেটা কে দেখেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি আল্লাহ দেখি। ও বান্দা, তোর দুই কান্দের মধ্যে দুইজন ফেরেশতা আমি আল্লাহ বসাই দিছি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক। ও বান্দা, তুমি যদি যাররা পরিমাণ গুনাহ করো সেটাও কিন্তু লেখা হয়। কথা বলেন না কেন? না ফেরেশতা দেখে না? কথা বল না কে? ফেরেশতারা দেখে না? এই নবীর উম্মত, যারা পরিমাণও যদি গুনাহ নিয়ে কবরে যান, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, পাঁজরের হাড্ডিগুলো আটার মতো গুঁড়া হয়ে যাবে। দুনিয়াতে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য, সূর্যের তাপ আজকে সহ্য করা যায় না রে বাবা। কিয়ামতের ময়দানে সোয়া হাত মাথার উপর সূর্য চলে আসবে। আপনারা সহ্য করতে পারলেও আমি গুনাহগার শরিফুল ইসলাম সহ্য করতে পারবো না রে বাবা। এই জন্য এই দুনিয়াতে কোনো ম্যাডামের গোলামি করব না, কোনো আমেরিকার গোলামি করব না, আমি গোলামি করব আমার আল্লাহর। আল্লাহর গোলামিতে লাভ আছে না নাই? খলিকাল ইনসানু যায়ীফা, আমরা মানুষ বড় দুর্বল। একটা গরুর বাছুরের কাছে আমরা বড় দুর্বল। আমার কথা বোঝেন আপনারা? গাভীর বাচ্চার কাছে আমরা দুর্বল। গাভীর বাচ্চা দেখবেন দুনিয়াতে আসার এক ঘন্টা পরে দৌড় দেয়। আমরা এক বছর পর্যন্ত হাঁটতে পারি না, ক্ষুধা লাগলে মাকে বলতে পারি না মা খানা দাও। আমার মা কান্না দেখে টের পায়, দুধটা মুখে লাগায় দেয়, তারপরে আমরা দুধ টান দেই। কিন্তু একটা বকরির বাচ্চা দেখেন দুনিয়াতে আইসা দুই ঘন্টা পরে মায়ের ওলানের মধ্যে এমন ধরে মাথা দিয়ে গুঁতা মারে, মা দুধ দিতে বাধ্য হয়ে যায়। এই মানুষ, এত দুর্বল মানুষ, কীভাবে তুমি জাহান্নামের আগুন সহ্য করবা? এই জন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আর জোরে বলুন, তোমরা আমার নবীকে মানো, আমি আল্লাহর তিরিশ পারা কোরআন সম্পর্কে জানো, পড়ো, তেলাওয়াত করো।
এই কোরআন দিয়া সমাজটা চালাও, তোমাদের সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, তোমাদের পুরা জাতিটা আলোকিত হয়ে যাবে। কোরআন ছাড়া এই দুনিয়া সুন্দর করা কখনো সম্ভব নয়। যত বড় ক্ষমতা হোক না কেন, কোরআন দিয়া যদি রাষ্ট্র না চালায়, ওই ক্ষমতাওয়ালার ক্ষমতা কিয়ামত পর্যন্ত থাকবে না। আজ না হোক কাল পতন হবে, ওরে কেউ বাঁচাইতে পারবে না। ওই যে আমেরিকার জর্জ ডাব্লিউ বুশ মুসলমানের রক্ত নিয়ে খেলা খেললো, কারণ সে দুনিয়ার জিকির করে। নবীজি বলে, আর দুনিয়া জিফাতু ওয়া তারিবুহা কিলাব। নবী বলে, যারা দুনিয়ার পিছনে পাগল তারা কুকুরের দল। কথা বলে না কেন? নবীজি বলেন, যারা দুনিয়ার পিছনে পাগল তারা কুকুরের দল। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শিয়ালের কথা বলতে পারতেন, শগুনের কথা বলতে পারতেন, কিন্তু কুত্তার কথা কেন বললেন? নবীজি বলেন, শগুনজি দিনের বেলা খায়, শিয়াল মামা রাতের বেলা খায়। কুত্তা এমন খারাপ, কুত্তা রাতেও খায় দিনে খায়। এই জর্জ ডাব্লিউ বুশ এমন খারাপ, সাধারণ ছোট বাচ্চাকে মারছে মারছে, আলেমদের পর্যন্ত ফাঁসি দিয়ে মারছে, ঠিক না বেঠি? একেও যদি আপনারা মানুষ বলেন, আমি শরীফুল ইসলাম একে মানুষ বলতে পারবো না।